তোবা টেলিফোনের পাশে বসে তবু গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় না ঢুকে আমি আচ্ছন্ন বয়ে পড়েছি আমার দেখি চোখ ভিজে যায় রান্নায় নানা কাছি না তোমার ভাবছি না মনে পড়ছে না সে তোমাকে খুঁজে ফিরি লক্ষ্য আমার পালটা না এই অবস্থাটা যদিও পালতে যাওয়ার দরকার তোমার বাড়ির পথে চলেছি আবার তার বৃষ্টিটা সঙ্গ আমার কাছে তুমি দেখতে পাবে কি নাকি চাপসাটা ঘোর বর্ষায় বন্ধুদের ভিড়েও একলা একলা আমি খুঁজে ফিরি লক্ষ্য আমার পাল্টাচ্ছে অবস্থাটা যদিও পাল্টে যায় তোর তোমার বাড়ির পথে চলেছি আবার সেই বৃষ্টিটা সঙ্গোমায় চাঁদের কাছে তুমি দেখতে পাবে কি চাপাটা বল বলছ না না কাটিনা গো না কাটিনা খুঁজে পাব কিনা